আমি ক্ষমতায় এলে আমি গরুর মাংস সবার জন্য ফ্রি করে দেবো। অন্যের ধর্ম নিয়ে নাক গলাচ্ছে কেন? যখন ক্ষমতা থেকে চলে যাবে ইঁদুরেও লাথি মারবে। বিজেপির বাপের সম্পত্তি এটা কিন্তু ওই গোমূত্র গোবর খাওয়া হিন্দি বলয় নয়। রাম বা হনুমান ইসলাম গ্রহণ করেছে, মসজিদে শুয়ে থাকে, তাদের।
দীপক দা, একদম ব্রেকিং নিউজ, তাজা খবর। সুকান্ত মজুমদার বলেছে যে বিজেপি বাংলায় ক্ষমতায় এলে, এই যে আমরা দেখেছি যেমন পুজোর সময় রাস্তায় প্যান্ডেল হয়, অনেক জায়গায় দেখেছি জুম্মার নামাজ, যেখানে দু তিন মিনিটের ব্যাপার, অনেক সময় রাস্তায় নামাজ হয়, মসজিদ ভরে যায় বলে। সুকান্ত মজুমদার বলছে যে আমরা ক্ষমতায় এলে রাস্তায় নামাজ পড়া বন্ধ করে দেবো। তো এই নিয়ে কি বলবে?
আমি ক্ষমতায় এলে, আমি যেদিনকে ক্ষমতায় আসবো বাংলায়, সেদিনকে আমি গরুর মাংস সবার জন্য ফ্রি করে দেবো।
আর সুকান্ত মজুমদার যে বলছে যে রাস্তা নামাজ বন্ধ করে দেবো, এর তো একটা,
না, ও যেমন নিজের ধর্ম নিয়ে কিছু বলছে না, নিজের ধর্মের এত কিছু খারাপ কিছু রয়েছে সেগুলো নিয়ে বলছে না, অন্যের ধর্ম নিয়ে নাক গলাচ্ছে কেন? ও যে
তাহলে এই যে বারবার সুকান্ত শুভেন্দু যে এই ধরনের কথা বলছে, তো এদেরকে ঘাড় ধরে বের করে দিচ্ছেন না কেন বাংলা থেকে? এ তো আইন বিরোধী, সংবিধান বিরোধী কথা বলছে।
ব্যাপারটা হচ্ছে এখন সংবিধান দেখবে কে? সুপ্রিম কোর্ট, সেখানে ওদের লোক বসে রয়েছে, সংসদে সেখানে ওদের লোক বসে রয়েছে, প্রশাসনের ভেতরে ওদের লোক বসে রয়েছে, ওই দলটা এখন ক্ষমতায় রয়েছে। হলো যা মুখে আসছে তাই বলছে। যখন ক্ষমতা থেকে চলে যাবে তখন ওকে মানে কি বলবে না, ওই ইঁদুরেও লাথি মারবে না, মানে এরকম একটা জায়গা। তো বিষয়টা হচ্ছে যে ওরা যেটা শুরু করেছে সেটা অ্যাকচুয়ালি নিজের ধর্মের ভালো তো কিছু করতে পারছে না, কিন্তু অন্য ধর্মকে আঘাত দিয়ে নিজের ধর্মের লোকেদের বা ভোটারদের, বিশেষ করে ধর্মের তো বলবো না, ভোটারদের একটু মানে উত্তেজিত করার চেষ্টা করছে। দেখো আমাদের নেতা কত ভালো, মুসলিমদের একটু খোঁচা মেরে দিল। এগুলো হচ্ছে লোক দেখানো, আর কিছুই না।
তো আর তো কয়েক মাস পর হিন্দুদের সরকার হচ্ছে, শুভেন্দু অধিকারীদের সরকার হচ্ছে বাংলায়।
হ্যাঁ, ওই তো সেই জন্য তো আমি দেখলাম যে
তো আপনাদেরকে সব বলছে সোজা করা হবে, দীপক ব্যাপারী, মানিক ফকির, আরো যারা সমস্ত আছে সব পিটিয়ে সোজা করা হবে বলছে,
ওকে ওকে আরো কয়েকবার জন্ম নিতে হবে,
অন্ধভক্তরা বলছে, সব সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছি আমরা।
ওদের আরেক আরো কয়েকবার জন্ম নিতে, কারণ এটা বাংলাটা কিন্তু বিজেপির বাপের সম্পত্তি নয়। এটা আমাদের মাস্টারদা সূর্য সেন, নেতাজি, ক্ষুদিরাম, রবীন্দ্রনাথ, নজরুল, বিদ্যাসাগর, এদের বাংলা। এটা কিন্তু ওই গোমূত্র গোবর খাওয়া হিন্দি বলয় নয়। আর তথাকথিত হিন্দুস্থানের অংশ কিন্তু ভারত, ইয়ে আমাদের বাংলা নয়, অখণ্ড ভারতের অংশ। কিন্তু হিন্দুস্থান বলতে যে হিন্দি বলয়টা বোঝায়, যেখানে মানুষ গোমূত্র গোবর দিলেই তারা নাচতে নাচতে হর হর মোদি, ঘর ঘর মোদি, একদম মানে ঢেলে ভোট দিয়ে দেয়। কিন্তু বাংলা কিন্তু ওটা নয়, সম্প্রীতির বাংলা। এখানে ধর্মটা কোনোদিনই রাজনীতির বিষয় হয়নি আর হবেও না।
আচ্ছা, সুকান্ত মজুমদার যে এই যে জোর জোর গলায় বললো, একে সাকসেস হতে পারবে?
কি সাকসেস হবে?
এই যে রাস্তায় নামাজ পড়তে দেবো না, দুদিন পরে বলবে এই করতে দেবো না।
আমি তো পশ্চিমবাংলায় এরকম রাস্তায় নামাজ পড়া খুব একটা দেখিনি, অন্য অন্য স্টেটে অনেক সময় দেখেছি। আর এরাই মসজিদ বানাতে দেবে না, রাস্তায় নামাজ পড়লে তখন দোষ। আচ্ছা, এই যে রামনবমীর সময় কি হয়? রামনবমীর সময় তো কোনো প্যান্ডেল করে পুজো হয় না, হনুমান জয়ন্তী হয় না, সবই তো রাস্তায় হয়, আবার মসজিদের সামনে এক লুঙ্গি ড্যান্স করে। তা আমার তো মাঝে মাঝে সন্দেহ হয়, রাম বা হনুমান এরা কি ইসলাম গ্রহণ করেছে? মসজিদে শুয়ে থাকে, তাদের তাকে ডাকার জন্য গিয়ে ডিজে ফিজে বাজিয়ে ওখানে লুঙ্গি ড্যান্স করতে হয়। আমার তো ডাউট হয় যে এরা অ্যাকচুয়ালি সত্যি হিন্দু তো।